নমস্কার বন্ধুরা, দিনটা ছিল বৃহস্পতিবার 29শে মে।
ঠিক আছে, অর্ডার দিয়ে দেবো, আমি অনলাইন করে দেবো, তুমি ফোন করে
গতকাল তো সারাদিন বৃষ্টি হয়েছিল।
না দি পর
এবার এখন বাজে 4:45, আমাদের পড়াতে যেতে হবে।
যেতে পারবে না, বাইরে প্রচন্ড বৃষ্টি, যেতে পারবি না আদি।
আজকে একটু তাড়াতাড়ি পড়িয়ে নিচ্ছি, কারণ আজকে কোনো স্টুডেন্টই আসবে না, ফোন করে বললো
না রেনকোট তোকে, তুই ছোট আমি বড়, আমি যা বলবো তাই হবে।
শুধুমাত্র দুজন স্টুডেন্ট আসবে। তো সেই জন্য একজন আসুক কি দুজন আসুক, আমাকে তো যেতেই হবে, আমাকে তো পড়াতে যেতেই হবে। আর আদিকেও নিয়ে যেতে হবে, নাহলে আদি কি করবে, সারাদিন বাড়িতে বসে ফোন ঘাঁটবে। ও একবেলায় যে সত্যি পড়ে, শুধু বিকেল বেলাটা, এই সময়টা যদি ওখানে পড়ানো হয় তাহলে তো ব্যাস গেল, সারাদিন ফোন ঘাঁটবে বাড়িতে বসে বসে শুধু। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে ওদের স্কুলে গরমের ছুটির এত কাজ দিয়েছে, সে কাজগুলো বাকি রয়েছে, কিছুটা বাকি রয়েছে, পুরোটা হয়েই এসছে, মোটামুটি একটু বাকি রয়েছে, তো সেই জন্য আর একটু যেতেই হবেই পড়াতে। এমনি তো বৃষ্টি হোক, ঝড় হোক, জল হোক, যাই হয়ে যাক না কেন, পড়ানো আমার কামাই থাকে না। তার কারণ হচ্ছে কি, বাড়িতে বেফালতু বসে থেকে সময় অপচয় করার থেকে মনে হয় পড়ানোটা ভালো, পড়ালে মন মেজাজটাও ভালো হয়ে যায় আর সময়টাও তাড়াতাড়ি কেটে যায়। তো এখন দেখো আদিকে রেনকোট পরাচ্ছিলাম, কিন্তু এটা ওর বাবার রেনকোট, এটা আদির রেনকোট না, কারণ আদির রেনকোটটা ঢোকানো আছে ভেতরে। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে, এখন আদির রেনকোটটা বার করার মতো সময় নেই, এদিকে দেরিও হয়ে গেছে। আজকে বলছি তাড়াতাড়ি পড়াবো, কারণ তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো। স্টুডেন্ট মাত্র দুজন আর আদি একজন বড় স্টুডেন্ট, তিনজন। তো সেই কারণে আদিকে ওর বাবার রেনকোটটাই পরিয়ে দিয়েছি। এখন চলো যাওয়া যাক।
দেখে দেখে যাবি আদি, লাগছে।
দূরে দেখো, দেখতে পাচ্ছ রেনকোট পরে দাঁড়িয়ে আছে একটি বাচ্চা ছেলে, স্টুডেন্ট এসে গেছে অলরেডি। তো আমি এখন এখানে এই কলটাতে পাটা ধুয়ে আমি চলে যাই, কারণ সারাটা রাস্তা এত প্যাচ প্যাচ করছে, কাদা, তার মধ্যে গিয়ে রাস্তাগুলোর অবস্থা তো অতীব জঘন্য, ওইগুলো পাড়াতে পাড়াতে আসতে হয়েছে। সেই জন্য আদিকেও পাটা ধোয়ালাম, আমিও পাটা ধুলাম। এখন আমি যাচ্ছি ওপরে গিয়ে আমি তোমাদের প্রথমেই যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে দেখাবো আমার ঘরটার কি অবস্থা। তার কারণ হচ্ছে কি, এই যে আমি তোমাদেরকে আমার ভিডিওতে ঘর পরিষ্কারের বেশিরভাগ তোমরা ভিডিও দেখো, তার কারণ হচ্ছে গিয়ে ঘরগুলোর যে কি অবস্থা থাকে সেটা মানে না দেখলে বিশ্বাস করবেন না। হয়তো দেখিয়েছি এর আগে ভিডিওতেও দেখিয়েছি যে ঘরের কি অবস্থা থাকে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি ঘরটার কি মানে কি মারাত্মক খারাপ অবস্থা থাকে। মানে রোজ পরিষ্কার করলেও মনে হচ্ছে ঘরটা কিছুতেই আমার পরিষ্কার রাখার মানে উপায় নেই আর কি, এত খারাপ অবস্থা। একবার দেখো, এটা হচ্ছে সিঙ্কের নিচ, এটা হচ্ছে সিঙ্ক, এই যে বোতলগুলো এখানে এভাবে জল খেয়ে এভাবে পড়ে রয়েছে। আমি কিন্তু এই 3 দিন আগে ঘরটাকে পরিষ্কার করেছি, 3-4 দিন আগে মনে হয়, 3 দিন না হয়তো 4-5 দিন আগে পরিষ্কার করেছি। দেখো ঘরটার কি অবস্থা। আর ঘরটা কে এরকম নোংরা করে প্লিজ কেউ জিজ্ঞেস করো না, আমি বলতে চাই না। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই, যে সেটা আমি পড়াই আমার জন্য কিছুটা নোংরা হয়, তার কারণ হচ্ছে গিয়ে বই টই বার করতে হয়, তো সেই কারণে আমার জন্য একটু নোংরা হয়। আর আমিও প্রত্যেকদিন যে সত্যি বাড়িটা পরিষ্কার করে আসি না মায়ের এই ঘরটা, তো সেই কারণে একটু নোংরা আমার জন্য হয়। আর বাকিটা কে নোংরা করে তোমরা বুঝে নাও, আমি আর বলতে চাই না।
আমাদের বাড়ির কাছ থেকে না একটা ভাই যায়, ইডলি বিক্রি করে, ও ইডলিটা খুব ভালো বানায়। এবার ও যখনই যায় তখনই সাধারণত ম্যাক্সিমাম টাইমটা আমি পড়াই, সে কারণে ওর কাছ থেকে ইডলি নেওয়া হয় না। এবার আজ যেহেতু দুটো মাত্র স্টুডেন্ট ছিল, পড়ানোটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই কারণে আমি ওর কাছ থেকে, ভাইটার কাছ থেকে ইডলি নিয়েছি। এবার আদির খিদে পেয়েছে বলে আদিকে দিয়েছি। ওর যা খাবার ছিরি, ওর আর কথা বলো না। ও একটা ইডলি কোনো মতে কুথে কুথে খেলো, তারপরে ব্যাস আর খেতে পারলো না। এই যে ওর এখনো পড়া বাকি রয়েছে, ও কিন্তু এখনো সব কাজ শেষ হয়নি। ও খাওয়া মানে খেতে খিদে আদৌ পেয়েছিল কিনা আমি জানি না, কিন্তু লেখাটার থেকে রেস্ট পাওয়ার জন্য মনে হয় বলেছিল আমাকে যে মা আমি ইডলি খাবো, কারণ ও তো কিছু খেতে চায় না সচরাচর, ও পাখির মতো খায়।
কেন?
তো যাই হোক না, পুরো ইডলিটাও খেতে পারি না। আমি এখানে ওকে বলছিলাম যে ইডলিটা পুরোটা খা, বলছে আমি আর পাচ্ছি না। তাও গোটা ইডলিটাও খাইনি, দেখো এই দেখো অর্ধেক ইডলি খেয়েছে, খেয়ে ওভাবেই সাম্বারের মধ্যে ইডলিটা পড়ে রয়েছে, মুখ ধুয়ে চলে এসছে।
দেখাবি না কেন?
এখন ওকে আমি লেখাবো। এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ওর দুষ্টুমি এভাবে চলতেই থাকবে। ওকে না লেখালে আমার আর বাড়ি যাওয়া হবে না, আর বাকি কোনো কাজও সারা হবে না, কারণ ও এরকম চলতেই থাকবে। একবার বলে পিঠ ব্যথা, একবার বলে আমাকে হাত রেস দাও, একবার বলে আমার মাথা রেস দাও, মাথা ব্যথা করছে। ধর 8টা 5 বাজে অলরেডি এখন, ঠিক আছে?
রুটি খাবে সেই রাত 11টার সময়।
এখন ওর কিন্তু লেখা কমপ্লিট হয়নি, এখন অনেক লেখা ওর বাকি রয়েছে।
ও জুতো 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 কালকে সকালে খুলে।
এখন যে কত রাত সেটা তোমাদেরকে পরে যখন আমি ঘড়িটা দেখাও তখন তোমরা বুঝতে পারবে। তার আগে আমি এখানে তোমাদের বলি, সেটা হচ্ছে গিয়ে আদি কি করে, পড়ে ওর বাবা ওকে নিয়ে যায় অন্যান্য দিন, যেদিনকে আমার মানে তাড়াতাড়ি ছুটি হয় না আর কি, স্টুডেন্টদের অনেক চাপ থাকে সেদিনকে। এবার আজ যেহেতু চাপ ছিল না তাই আদিকে আমি নিয়ে এসেছি। এবারে আমি তো আমার মতো বাড়িতে এসে রান্না বান্না কাজ বাজ থাকে আমার যেগুলো সেগুলো করি, ও সেই সময়টা খেলে একটুখানি, তারপরে যখন মনে হয় ফোনটা তো রয়েছেই, ফোনটা নিয়ে চলে গেল ঠাকুমার ঘরে, গিয়ে এসিটা চালিয়ে ঠাকুমা সিরিয়াল দেখে, ও ফোন দেখে, এরকম করেই কাটে। এবার আমি তারপরে দেখছি অনেকক্ষণ হয়ে গেছে, ও কিছু আসছে না এই ঘরে, মানে কি ও ফোন দেখতে দেখতে হয়তো ঘুমিয়ে পড়েছে। ও ওই ঘরে ঘুমিয়ে পড়লে কি হয়, মাঝে রাতে উঠে তো কান্নাকাটি করবে। ও তো মানে যেহেতু ঠাকুমার কাছে সে অভ্যস্ত না, ও ঠাকুমাকে অনেকবার বলেছে আমার কাছে শো, কিন্তু ও শোবে না, ও আমাকে ছাড়া শুতে পারে না, আর আমারও ওকে ছাড়া ঘুম আসে না, সমস্যা এটাই। তো যাই হোক না কেন, তো আমি গেছিলাম ওকে ডাকতে, দেখছিলে তো ঠাকুমা কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও পাশে শুয়ে ফোন ঘাটছিল। আমি তো ভেবেছি হয়তো ঘুমিয়েই পড়েছে, ঘুমায়নি, দেখলাম ফোন ঘাটছে। কত রাত হয়ে গেছে, এখনো ফোন ঘেটে যাচ্ছিল। তারপরে আমি ফোনটাকে নিয়ে নিলাম, নিয়ে এবারে এখন আমাকে বলছে যে আমার সাথে খেলো, যেরকমটা আমি তোমাদেরকে বলেছিলাম যে ও রাত্রির হলেই বলে যে আমার সাথে খেলো। এবার অগত্যা ওর সাথে খেলতেই হবে, না খেললে পরে কান্না কাটি জোড়া জুড়ি শুরু করে দেবে, তাই ওই জন্য সাথে খেলছিলাম। খেলাটা আবার কি বলতো, ওর খেলাগুলো মানে সাংঘাতিক টর্চার লেভেলের খেলা হয়ে যায়। কি করবে, মাথায় একটা চাদর দেবে, আচ্ছা এসিটা চালিয়ে দিলাম, বৃষ্টি পড়ুক ছাই না পড়ুক এসি ওর জন্য চালাতেই হবে, তার কারণ ও এসির মধ্যে কি করবে, খেলবে, ও গায়ে চাদর দেবে, নাহলে তো এমনি গরমে তো পাখা চালিয়ে তো চাদর দিতে পারবে না, তো গরম লাগবে, এসি চালালে তো চাদরটা দিতে পারবে। দিয়ে এবার চাদরটা দিল মাথায়, এবার ও কি সাজছে কি খেলছে আমি কিছুই বুঝতে পারি না। আমাকে বলে এটা করো, যা বলে মোটমাট আমি তাই করি চুপচাপ, নইলে পরে সমস্যা আছে। তো সেই কারণে ওর সাথে খেলছিলাম, খেলতে খেলতে ওর খিদে পেয়ে গেছে রাত্রিবেলা। ও কি করে, মানে ওকে আমি 10:30 11টার মধ্যে খাইয়ে দিই, তারপরে তো জেগে থাকে। এখন যে সত্যি স্কুল নেই, আগে স্কুলে থাকলে কি হয়, রুটিনটা একদম পারফেক্ট থাকে। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, স্কুলে চলে যায়, সারাদিন পড়াশোনা করে, তো চোখে ঘুম থাকে অলরেডি। তো রাত্রিবেলা 12টা 10-15 বড় জোর করে ঘুমিয়ে পড়ে। কিন্তু এখন তো অনেকই রাত করে ঘুমোতে ঘুমোতে, যেরকমটা আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে। এবার কি করে, 10:30 11টাতে ধরো খাইয়ে দিলাম, ও তো এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার তো খেলছে, খেলতে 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 কি হয়, সব ক্যালোরি তো বার্ন করে দেয়, দিয়ে এবার ওর খিদে পেয়ে যায়। ওর জন্য আমাকে সেই জন্য খাবার রেডি রাখতে হয়। এটা হচ্ছে গিয়ে আমি ওকে খাওয়াছিলাম কি বলতো, ফিরনি। ও ফিরনি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য ফিরনি করে রাখা থাকে, যখন ওর মন করে বা খিদে পায় ও খায়। আর রাত্রিবেলা এছাড়া ও ঘুমানোর আগে ঠান্ডা দুধ খেয়ে এক গ্লাস ঘুমায়, ও দুধ না খেলে ওর কিছুতেই ঘুম আসে না। তো এখন ওকে আমি ফিরনি খাওয়াচ্ছিলাম। এবারে ওর সাথে খেলতে খেলতে ওর যেমন খিদে পেয়েছে পেয়েছে, আমারও খিদে পেয়ে গেছে। তাই ওকে খাওয়ানোর পরে আমি একটু খেয়ে নিয়েছি, খেয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন ঘড়িতে কটা বাজে। শুধু দেখো একবার, দেখতে পাচ্ছি কটা বাজে? রাত্রির 1:40। জানি না কতটা বুঝতে পেরেছো, এত রাত হয়ে গেছে, তখন আমি আদির সাথে খেলছিলাম। আর এইটা হচ্ছে গিয়ে সেদিনের ভিডিও না, এটা একটা অন্য দিনের ভিডিও, এটা আমি তোমাদেরকে দেখাবার জন্য এখানে দিয়েছি আর কি। এখন এই যে দেখছো চুপ হয়ে গেছে হট করে দৌড়তে গিয়ে, সেটা হচ্ছে ওর বাবার কাছে বকা খাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে তো। এখনো প্রায় ওই সেদিনকেও প্রায় রাত্রি 1:30 1:45 বেজে গেছে, তখনও ঘুমোচ্ছে না, খেলেই যাচ্ছে। এবার আমি হাসছিলাম, তো খুব খচে গেছে আমার উপরে যে বাবা আমাকে বকছে আর তুমি হাসছো, হাসছো কেন? আর ওকে মানে ধরো আমি বকলে ওর বাবা হাসলে বা ওর বাবা বকলে আমি হাসলে ও খুব রেগে যায়, যে কেউ হাসলে ও খুব রেগে যায়, মানে ওকে বকার সময় হাসা যাবে না, চুপ করে থাকতে হবে। আর আমার হাসি পেয়ে গেছে, ও খুব উৎপাত করে, ভীষণ উৎপাত করে জানো না তো। এবার সেই জন্য বাবাকে বকতেই হয়েছে, বাবা তো খেয়ে তো সকালে উঠতে হবে, বাবা তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু ও এত খেলতে গিয়ে ও ভুলেই যায় যে ওটা রাত্রিবেলা, ও এমন জোরে চিল্লাবে মনে হবে যেন ওটা দিনের বেলা। তারপর তো লম্প ঝম্প রয়েছেই, গায়ে পড়বে, খাটের নিচে ঢুকে যাবে, এই করবে ওই করবে। দেখুন আমাকে বন্ধুর মধ্যে কতবার ধরে কি সব করে যাচ্ছে, তার মধ্যে আমাকে এরকম লুকিয়ে থাকতে হবে, ভূত সেজে থাকতে হবে, বেরোনো যাবে না। ও এরকম যখন লুকিয়ে থাকবে ওকে আমি মানে বার করতে পারবো না, মানে ওরকম করে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা তো ওইভাবেই খেলতে হবে, মানে একটা টর্চার লেভেলের পৌঁছে যায় আর কি খেলাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে, টাটা।